রাতের পর রাত যত বাড়ে, পূর্ণিমায় জাহাজের ক্যাপ্টেন নোঙর ফেলে বসে থাকে। তোমার কাছে আমার হাজার হাজার উপদ্রবে যত অভিমান বুনেছিলে, ফুলেদের হাসি গড়িয়ে পড়ে মুখ জুড়ে। বৈশাখী হাওয়া আমাদের গা বিঁধে, ঘামশূন্য গালে আলতা ঠোঁট, জলের গায়ে উন্মাদ সব ঢেউ তোমাকে আরো কাছে টেনে ফেলে। আমিও কতটা অশ্লীল চিনি না, চিনেছি সময়ের লবণাক্ত অন্ধকারে। তবু সব ছেড়ে চলে যেতে রাজি, যে শহরের পটভূমি জুড়ে প্রেম শূন্য, পাতাহীন ন্যাড়া গাছ কিংবা দুঃখিনী ডালপালায় লেখা ছিল নতুন ঢেউয়ের গান, এখন ভরেছে শুধুই অভিজাত অসুস্থতায়। সে যুদ্ধে আমাদের কোনো অস্ত্র নেই, আছে শুধু ভালোবাসা, জ্বালানো প্রদীপ, যা কোনো মৃত্যুকে পরোয়া করে না। আমার লেখা কবিতা উন্মাদ সব ঢেউ।